নজর রাখবো পরবর্তী সংবাদে। দুষ্কৃতীদের হাত থেকে বাঁচাতে এবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন এক পরিবার। রীতিমতো আক্রান্ত তারা দুষ্কৃতীদের হাতে, এমনটাই অভিযোগ বাধারঘাট পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা থেকে। এলাকায় বিধুভূষণ রুদ্রপালের বাড়িতে গতকালকে রাত্রে হামলা চালায় দুষ্কৃতীরা। বাড়ির যে সীমানা রয়েছে সেই সীমানা কেটে দেওয়া হয়েছে, জলের পাইপলাইন কেটে দেওয়া হয়েছে, জলের ড্রাম সহ জানলার কাঁচ ভেঙে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ উঠে এসেছে বিধুভূষণ রুদ্রপালের পক্ষ থেকে। রীতিমতো আতঙ্কিত গোটা এলাকার মানুষজন এবং তার সঙ্গে বিধুভূষণ রুদ্রপালরা ভাবতেই পারছে না বা বুঝতে পারছে না যে কি কারণে তাদের উপরে এই হামলা বা আক্রমণ চালানো হলো। দুষ্কৃতীরা যেরকম ভাবে হামলা চালিয়েছে তার জন্য বোমা আতঙ্ক রয়েছে গোটা পরিবারের উপর। কি কারণে তাদের উপরে এই হামলা তা নিয়ে এক প্রকার সন্দিহান রয়েছে পরিবারটি। অতর্কিত হামলা চালানোর ঘটনায় এবার মুখ্যমন্ত্রী দ্বারস্থ হলেন সংশ্লিষ্ট পরিবার। কি অভিযোগ উঠে এসেছে বাধারঘাট পেট্রোল পাম্প সংলগ্ন শ্রীপল্লী এলাকার বিধুভূষণ পালের পক্ষ বিধুভূষণ রুদ্রপালের পক্ষ থেকে, শুনুন।
ঘটনাটা আসলে আমরা তো কোনো পলিটিক্সের সাথেই যুক্ত না, মানে একদমই নাই। আমি মেয়ে মানুষ, পলিটিক্স করি না কিছু, বাবাও না, আমিও মাও না। তো হয়েছে কি, আহ, এখানে আমরা আহ, তারা কতদিন আমরা লাফালাফি করছে। এখানে এটা একটা ড্রেন আছিল, কইতাছে ড্রেনের আমরা বলি সরকারি জায়গার মধ্যে ওয়ালছি। তখন তারা রিকোয়েস্ট করে কইছি যে আমরা একটু ডিমার্কেশন হইব, আপনারা একটু ওয়েট করেন, আমরা আম, যদি ডিমার্কেশনের পরে দেখা যায় সরকারি জায়গাতে আমরা দেন, আমরা দিয়া দেবো সবটা জায়গায় দরকার হইলে। তখন তারা তো মানে মানতে নারাজ, তারা এক্ষুনি লাগবো। তখন এখানে আরসিসি পিলার আছিল আমার বাড়িতে কোনার মধ্যে, আরসিসি পিলার তারা জোর করে সেটা জোর জবরদস্তি পূর্বক ভাঙছে। হ্যাঁ, তারপরে বা আমি কইছি যে এমন কইরেন না, আমরা তো ডিমার্কেশন করতেছি। এটা মে মাসে ভাঙছে দুই হাজার তেইশে। দুই হাজার তেইশের অক্টোবরে আমার ডিমার্কেশনে দেখা গেছে যে সত্যি আমি যেটা কইতাছিলাম, আমার রাস্তার মধ্যে length wise sixty eight into one feet, মানে সিক্সটি এইট ফিট স্কোয়ার ফিটের মতো জায়গা আমার রাস্তার মধ্যে আছে। প্লাস আমার সোশ্যালের লিগা আমার ওনার আমারে দেড় ফুট জায়গা দিয়া গেছিল, ওইটা আমি ছাইড়া দিছিলাম। হুম, আর এক ফুটটা আমি যখন আসিলাম না তখন কে বা কারা এটা নিয়ে আইছিল, এখানে একটা ড্রেন আসিল। তো যখন আমরা এখানে বাড়িতে আইলাম তখন আমরা কইছি যে না, এটা তো আমরার জায়গা, কিন্তু পাশে মানে এদিকে কেউই মানতে রাজি না যে এটা আমরার জায়গা। হুম, তখন ওই ডিমার্কেশন করাইলাম, ডিমার্কেশন তো বাইরে লই, হুম, এর আগে কিন্তু ভাঙ্গা লাইছে।
এর আগে আগে ভেঙেছে ডিমার্কেশন চলাকালীন।
তারপর ডিমার্কেশন কিছু কিছুদিন পরে আমরা ওই কোনাটা বরাবর আবার একটা পিলার বসাইয়া বয়াইছি। এরপর আবার কয়দিন পরে পরে এমন করতেছে এমন করতেছে। যদিও এখানে ইন্দ্রজিৎ স্যার, ইন্দ্রজিৎ নমো এবং কেশব স্যার, যে আমরা মন্ডল প্রেসিডেন্ট, তাই খুবই সহায়তা করছে। তাই নিয়ে কইছে যে তারার তারার ওয়ালে যেন টাচও না করা হয়, আর আইলে কেউ আমরা কইতাম। এর লিগা তারা কি করছে, রাত্রের অন্ধকারে আইসেরা কালকে একবার সাড়ে পাঁচটার সময় এমন করছে।
সাড়ে পাঁচটার সময় এমন করছে, ভাঙ্গা টাঙ্গা দিছে। তারপরে আবার সাড়ে সাতটা সোয়া সাতটার সময় গিয়ে সেটা পেছনে ভাঙছে।
সোয়া সাতটা সোয়া।
এরপর রাত্রেবেলা আমার ঘরেও চকলেট বোম মারছে। মা, আমরা তো প্রচন্ড মেয়ে লোক, বাবা অসুস্থ, আমরা প্রচন্ড ভয় ভীতি, আমরা মানে সত্যি জানের ভয় পাইতাছি মা মেয়ে সত্যি। আর তারা তো মিটিং এ যা না পারে তাই বললে আমরা গালিগালাজ করে, বলতে উল্টাপাল্টা কথাবার্তা করে সেটা গালিগালাজ করে। তো এর লিগে আমরা আর জায়গা দিতাম না কইছি। তো এই হয়েছে গিয়ে হচ্ছে আমরা সমস্যাটা আর কি। হ্যাঁ, তো আমরা এইভাবে উত্তপ্ত করতেছে মা মেয়ে আমরা। এরপরে আমাদের ঘরে আরো আছে, মা বাড়িতে নিচে ভাড়াটি আছে, তারাও দুজন ঘরে মা মেয়ে আছে। তো আমরা খুব ইয়ে এখন আমরা আমরা জানি না কালকে ঘরে চকলেট বোম ফুটাইছে, আজকে যদি বোম ফোটায় বা ঘরে যায়, আমরা তো মানে কিভাবে ট্যাকেল দিমু জানি না।
প্রবলেম প্রবলেম
আমরা যাতে সিএম স্যারের কাছে মানে রিকোয়েস্ট করতেছি, মানে সিকিউরিটি যাতে প্রোভাইড করে, প্রচন্ড ভয়ে আছি।
সমস্যা। মানে এই যে।
আইন কানুন তো আমরাও জানি না কিছু হইলো।
আপনারা শুনলেন অভিযোগ, বিধুভূষণ রুদ্রপালের পরিবারের অভিযোগ আপনারা শুনলেন। ঘটনাতে ইতিমধ্যেই ভয়ে আতঙ্কিত হয়েছেন পরিবারের লোকজন। পুলিশ এক থেকে দুবার গেছেন, দুষ্কৃতীদের ধরতে পারেনি পুলিশ, এক প্রকার ব্যর্থ। তাই মুখ্যমন্ত্রী শরণাপন্ন এবং দ্বারস্থ হয়েছেন সংশ্লিষ্ট পরিবারটি, এমনটাই অভিযোগ উঠে আসছে দুষ্কৃতী হামলার ঘটনার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।